হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কি ভিডিও করব সেটা বুঝতেই পারছিলাম না, আর হচ্ছে আমার শরীরটাও একটু খারাপ আছে, তো কি করব কি করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম তো চলো আজকে তোমাদের সঙ্গে অন্যরকম একটা ভিডিও শেয়ার করি। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার বিয়ের যে ফটো, মানে আমার বিয়ের ফটো অ্যালবাম, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, অন্যরকম একটা ভিডিও। তো চলো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমার বড়দাদা, এটা হচ্ছে আমার ছোদ্দা, আর এটা হচ্ছে আমি। তো এটা হচ্ছে বিয়ের দিনের ফটো। তো চলো তাড়াতাড়ি দেখাই, কারণ হচ্ছে অনেক ফটো অনেক ফটো। তো এ দেখো আরেকটা ফটো, এই দেখো। তারপরে দেখো এই একটা ফটো, এটা হচ্ছে আমার পিসির ছেলে, মানে আমার এক দাদা হয়, আর এটা হচ্ছে আমার কাকা, মানে আমার ছোট কাকা, এটা হচ্ছে আমি। তো এখানে হয়তো কি ফোন দেখছিলাম না কি যেন, মানে ফটো তুলছিল সবাই, সেগুলো দেখছিলাম হয়তো। আর এইটা দেখো, এটা হচ্ছে বাসি বিয়ের ফটো, মানে বাসি বিয়ের সময়, মানে যখন কনে বিদায় হবে তখনকার সময় এই যে কান্না করছিলাম। আর এই যে হচ্ছে অভিকের বাবা, তখন কি বাজে ছিল দেখতে, একদম বাজে। এটা দেখো, এটা শুভ দৃষ্টির সময়ের ফটো, এই যে ওর মুখটা ঢেকে গেছে, তো আমারটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে শুভ দৃষ্টির ফটো। এটা দেখো, এটা হচ্ছে সিঁদুরদানের সময়, সিঁদুরদানের সময়ের ফটো। দেখো সব অ্যালবামের মধ্যে ভরা ছিল, আমি আবার সব খুলেছি, খুলে তারপর হচ্ছে যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। তো এটা দেখো, এই যে সিঁদুর পরানোর সময়ের ফটো, সরালাম। তারপরে দেখো, আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের সময়, মানে ওই যে তোমার মানে কি একটা নিয়ম যেন থাকে না, তোমার নখ নখ ফোটাতে হয়, তারপর তোমার কি একটা নিয়ম যেন থাকে যে এনারা মানে যারা যে কি নিয়ম ঠিক আমি মনে নেই। তো এটা হচ্ছে ওই যে এসছিল নখ ফোটানোর জন্য, উনি হচ্ছে আশীর্বাদ করছিল তখনকার ফটো। আর এটা দেখো আমার হচ্ছে, এটা হচ্ছে রিসেপশনের ফটো, মানে বউ ভাতের ফটো। আর এটা হচ্ছে আমার ছোট মাসি, এই ছোট মাসিকে তোমরা ভিডিওতে দেখেছো, এটা হচ্ছে আমার ছোট মাসি, আর এটা হচ্ছে আমি। এটা হচ্ছে বউ ভাতের দিনের ফটো। দেখো এত ফটো, কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছি না। এটা দেখো মালা বদলের সময়ের ফটো, মালা বদল হচ্ছিল যখন তখনকার ফটো। মানে ক্যামেরাম্যানটা কেমন ভাবে ফটো তুলেছে বুঝতেই পারছি না, মানে মুখ দেখা যায় না কিন্তু ফটো তুলে নিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মালা বদলের সময়ের, এটা হচ্ছে আমার গায়ে হলুদের সাজ, তখনকার ফটো। গায়ে হলুদে এরকম ভাবে সেজেছিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে মা হচ্ছে বৃদ্ধির ধান ভাঙতে যায় না, তো আমাদের বাড়ির পাশে একটা ঢেকি ছিল, সেই ঢেকিতে হচ্ছে ধান ভাঙতে গেছিল মা, তখনকার ফটো, মানে আমার মা, এটা হচ্ছে আমার মা। তারপরে এটা দেখো বিয়ের দিনের ফটো, বিয়ের দিন রাতের ফটো। এটা হচ্ছে আমার মাসি, ছোট মাসি যাকে দেখালাম আগের ফটোতে। আর এটা হচ্ছে আমার মা, এটা মাসি, এটা মা, এটা হচ্ছে আমি। দেখো, ঠিক আছে।
এটা দেখো বিয়ের দিনের ফটো, এই যে। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার যখন আশীর্বাদ করতে এসেছিল আমার ছেলে বাড়ির থেকে, মানে আমার আশীর্বাদটা ওই ছেলে মানে বিয়ের দিন রাতেই হয়েছিল। তো এই সময় হচ্ছে ঠাকুর মশাই আমাকে আশীর্বাদ করছিল প্রথম, মানে সোনা কাপড়ের সময় আশীর্বাদ করছিল, তখনকার ফটো। এই যে উনি কিন্তু বেঁচে নেই এখন, তো স্মৃতি রয়ে গেছে। তো এটা হচ্ছে সোনা কাপড়ের সময় ফটো। আর এটা হচ্ছে একটা বৌদি, আমাদের একটা বৌদি আমাদের বাড়ির পাশে, খুবই ভালো। তো বৌদির সঙ্গে ফটো, অনেক ফটো, কত সময় লাগবে দেখাতে। এই একটা ফটো আমার, এই একটা ফটো, ঠিক আছে, এই একটা ফটো। এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, এটা আমি, এটা বাবা, এটা মা, এটা আমি, এই একটা ফটো। আর এইটা দেখো, এটা হচ্ছে বিয়ের আগের দিন রাতে, মানে আমি মেহেদি পরছিলাম, হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল একটা দিদি, তো তখনকার ফটো এটা, মানে বিয়ের আগের দিন রাতে। এটা হচ্ছে ছোট কাকি মাঝে বসা, আর দিদি হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিল আমাকে, তখনকার ফটো। আর এইটা হচ্ছে তোমার জামাই যখন আসে তখন শাশুড়িদের তো হাত ধোয়াতে হয়, তো এটা হচ্ছে জামাই যখন এসেছিল মা হচ্ছে হাত ধোয়াচ্ছিল। এই যে হচ্ছে জামাই, এই যে হচ্ছে আমার মা, এই যে ছোট পিসি, আর ওখানে হচ্ছে ওর একটা বন্ধু। তো এটা হচ্ছে তখনকার ফটো। আর এটা দেখো, এটা হচ্ছে আমার দাদা, এই যে হচ্ছে আমার বড় দাদা, এই যে ছোট দাদা, এই যে আমি। তো দেখো এই ফটোটা। তো এটা হচ্ছে একটা আপু হয়, মানে আমার বড়দির হচ্ছে বান্ধবী, তো উনি ইনভাইট করেছিলাম, তো উনি এসেছিল। তো আসার পর হচ্ছে তোমার এই ফটোটা তোলা হয়েছিল। তারপরে দেখো, আর এগুলো হচ্ছে বিয়ের পরের ফটো, এটা হচ্ছে বিয়ের পরের ফটো। তখন কি রোগা ছিলাম দেখো, কি রোগা ছিলাম তখন। তো এটা হচ্ছে বিয়ের পরের ফটো। আর ও এটাও হচ্ছে আমার ইসের তোমার যখন বৃদ্ধি করা হচ্ছিল, বৃদ্ধি আপত্তি হয় না, তো যখন ওটা করা হচ্ছিল তখনকার ফটো। এই যে ঠাকুরমশাই, এই যে জেঠু, এই যে আমি, ওই যে পেছনে ছোট কাকি, ওখানে একটা দিদিমা। তো এটা হচ্ছে তখনকার ফটো। তো এটা হচ্ছে আমার বিয়ের পরের ফটো, বিয়ের পরের ফটো, কারোর সাথে হয়তো ফোনে কথা বলছিলাম তখনকার ফটো। এটা হচ্ছে আমার বিয়ের পরে আমার শ্বশুর মশাই আর হচ্ছে আমার মা, আমার ছোট কাকি একসঙ্গে ফটো তুলেছিল তখনকার ফটো। এটাও বিয়ের পরের ফটো, বিয়ের পর প্রথম পুজোতে, প্রথম পুজো দেখতে যাওয়ার সময় ফটোটা তোলা। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার, এটা দেখো, এটা হচ্ছে মানে বাসি বিয়ের সময় যে তোমার খই ফেলা হয় না, খই ফেলা হয় আগুনের মধ্যে, তখনকার ফটো এটা। এই যে, আর দেখো চারপাশ দিয়ে কত মানুষ, মানে গ্রামের সব মানুষ চলে এসেছে তখন, চলে মানে যাওয়ার সময় তো তখন গ্রামের সব মানুষ চলে এসেছে আমাকে দেখার জন্য। তো তখনকার ফটো, আমি দেখো কান্না করছিলাম।
আর এটা দেখো বিয়ের আগের দিন রাতের ফটো। তো তখন হচ্ছে এই শাড়িটা কিনেছিলাম, আর তখন কি রোগা ছিলাম দেখো। তো তখন হচ্ছে এই শাড়িটা পরে মানে শাড়িটা পরছিলাম যে কেমন লাগে দেখি, তো তখন হচ্ছে এই ফটোটা তুলেছিলাম। তো এই যে হচ্ছে সেই ফটোটা। তো এই হচ্ছে, ও এই একটা ফটো, এই যে এই একটা ফটো, এই একটা ফটো। তো এটা হচ্ছে মেলানি সময়ের ফটো, মানে মেলানি ভাঙতে আসে না তখনকার ফটো, এটা মেলানি ভাঙতে এসে তখনকার ফটো। আর বিয়ের ফটো মোটামুটি দেখানো শেষ। তো এগুলো হচ্ছে আমার বিয়ের আগের ফটো, এগুলো বিয়ের আগের ফটো, বিয়ের আগের জীবনের ফটো। এই একটা, এই একটা, তারপরে দেখো এই যে বান্ধবীদের সঙ্গে, এগুলো সব রেখে দিয়েছি আমি স্মৃতি আকারে, মানে সারা জীবন যাতে দেখতে পারবো। আসলে স্কুল লাইফটা তো আর কখনো ফিরে আসে না। এই একটা, এটা বিয়ের পরের ফটো, এটা বিয়ের পরের ফটো, এই একটা বিয়ের আগের, এটা বিয়ের আগের, এটা অনেক ছোটবেলার ফটো। এটা হচ্ছে এই সময় হচ্ছে আমি ক্লাস 8-এ পড়ি, তো তখন হচ্ছে ঢাকা একটা দাদার বাসায় গেছিলাম, তো তখন হচ্ছে এই ফটোটা তোলা, তখন হচ্ছে ক্লাস 8-এ পড়ি। আর এই একটা ফটো, এটা হচ্ছে আমার বিদায় অনুষ্ঠানের সময়, যখন মানে ক্লাস 10-এ পড়ি, মাধ্যমিক পরীক্ষা দেবো, বিদায় অনুষ্ঠানের সময় কোচিং থেকেই ফটোটা তোলা হয়েছিল। তো এই একটা বান্ধবীর সঙ্গে। আর দেখো এগুলো হচ্ছে আমার আগের জীবনের ফটো, মানে ছোটোবেলার ফটো। তো এই বললাম না দাদার বাসায় গেছিলাম, তখন হচ্ছে সেজে গুজে বৌদির গয়নাগাটি সব পরে তারপর হচ্ছে এই ফটোগুলো তুলেছিলাম। তো এগুলো আমি রেখে দিয়েছি। এই একটা, এই যে বৌদি, আর এটা হচ্ছে দিদি হয়, দিদি জ্যাঠার মেয়ে, আর এটা হচ্ছে আমি। তো বৌদির বার্থডে ছিল, তখন হচ্ছে কেক খাওয়াচ্ছিলাম বৌদিকে, তখনকার ফটো। আর এগুলো সব আমার দেখো আগেকার ফটো, এই যে দেখো এগুলো সব আমার আগেকার ফটো, মানে বিয়ের আগেকার ফটো, এই যে ঠিক আছে, এগুলো সব আগের ফটো, সব আমি রেখে দিয়েছি, এগুলো সব আগেকার ফটো। এই ফটোগুলো বৌদি তুলে দিয়েছিল, বৌদি নিশ্চয়ই ভিডিওটা দেখবে, এগুলো সব আমি কিন্তু রেখে দিয়েছি। এটাও দেখো, এটা তো একদম ছোটবেলার ফটো, এটা হচ্ছে একেবারেই ছোট, তখন হয়তো 4-5 এরকম পড়ি, 4-5-এ পড়ি। তো এটা হচ্ছে তখনকার ফটো, এই একটা ফটো বান্ধবীর সঙ্গে। আর এটা হচ্ছে আমার, তো এটাও হচ্ছে দুর্গাপুজোর সময় ছোট মাসিদের বাড়িতে গেছিলাম, তো তখনকার হচ্ছে এই ফটোটা। আর এটা দেখো যে আমার বিয়ের সময় আংটি খোঁজে না, তোমার আংটি খোঁজে মানে একটা ইসের মধ্যে আংটি খুঁজতে হয়, তখনকার ফটো এটা দেখো। আর এই দেখো এটা হচ্ছে দিদির বিয়ের সময় ফটো। আমি কোনটা বলো তো, এই যে আমি আগে কিরকম ছিলাম। তো যাই হোক, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, আরো অনেক ফটো আছে, আমি আর দেখাচ্ছি না। তো চলো, তোমাদের কেমন লেগেছে আমার বিয়ের ফটোগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।